এ বন্ধু, এটা ফেসবুকে তো একেবারে ঢোকাই যায় না সাকিব খানের বরবাদ ছবির জন্য। এ তুই ছবিটা দেখছ?
হ্যাঁ, দেখছি বেটা, ছবি দেখছি। ছবিতে একটা যে গান আছে, সেরা গান, এটাও শুনছি মুই।
এবারে গানটা তো মুই ফেসবুকে একটু একটু হালকা হালকা শুনছি আর কি, পুরাটা শুনি নাই। তো একটু গায়া শুনাবি তুই? শুনা দে।
গান শুনবি?
হ, শুনা।
আচ্ছা, সেরকম গান পারি বেটা মুই। মোর গান শুনলে তোর আর বরবাদ ছবি দেখতে যাইবে না, মোর এই গান শুনলেই তোর কাম হইয়ে যাইবে। তাহলে গানটা শুনাই মুই। প্রতি নিঃশ্বাসে নাম আমার হাউরির ডাই লইতে হইবে, পুরো দুনিয়া জ্বালিয়ে দিমু, হাউরির ঘর জ্বালাইয়ে দিমু, যদি হাউরির মাইয়া বিয়া মোর দ্বারে না দেবে। শুনছো? আর শোনা লাগবে গান?
এটা গান?
তা কি বেটা?
অ, দেই শুনছি অন্যরকম, তুই দেখো আরেক রকম।
এ বেটা, এই ওর নাহান গাইতে হইবে কথা আছে নি? এটা আপডেট ভার্সন, তুই আপডেট ভার্সন চেনস? ও গাইছে এক রকমের, মুই আবার এটার আপডেট করে আর এক রকম গাইছি।
তো এই জন্য পুরো আপডেট করবে?
তোর হনতে ভালো লাগলে, তোরে কইছি, হনতে ভালো লাগলে হন, না ভালো লাগলে 10টা টাকা দিয়ে আইগে যা।
তোর বেটা, এটা কোনো গান হইলো? এটা কোনো গান হইলো?
তুই গান হনছে কামর, 10টা টাকা দে, টাকা দিয়ে তুই যাগা।
টাহা চিন্তা করো, তোর তো জুতার বাড়ি দেওয়ার দরকার টাহার বদলে।
এই।